প্রাকৃতিকভাবে মানে ঘরোয়া উপায়ে কী করে আপনারা শরীরে অবাঞ্ছিত লোম দূর করতে পারবেন সেটা আজকে শেয়ার করব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমিক্যাল দিয়ে তো অনেক কিছুই আমরা করি, তবে প্রাকৃতিকভাবেও যে শরীরে অবাঞ্ছিত লোম দূর করা যায় আজকে সেই টিপসটি শেয়ার করব। প্রথমে আপনাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে কী করে আপনার শরীরে যে কোনো জায়গায় হাত পা বগল বলেন যে কোনো জায়গায় আপনারা অবাঞ্ছিত লোম দূর করতে পারবেন। তো এটা খুব সহজে কোনো রকম ক্ষতি হবে না, বাট এটা আমি নিজে ব্যবহার করি তাই আপনাদের সাথে 100% শেয়ার দিয়ে বলতে পারবো যে হ্যাঁ, এটা 100% কাজ করবে আর এটাতে আপনি কোনো রকম ক্ষতি হবে না। আর এটা হচ্ছে প্রাকৃতিক উপায়, তাই মাস্ট বি এটা খুবই ভালো কাজ করবে। তো সবার বাড়িতে তো পেঁয়াজ থাকেই, তো এবার চলুন পেঁয়াজ দিয়ে কী করে এটা তৈরি করতে হয় সেটা পরপর বলি। পেঁয়াজটা আমি এখানে প্রথমে হচ্ছে একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এটা হালকা পানি দিয়ে হচ্ছে ধুয়ে নিব। এখানে নিয়ে নিয়েছেন দেখেন এটা হামনদিস্তা, মানে আমি যেটাতে সবসময় বাটাবাটি করি। এটাতে খুব সুন্দর করে পেঁয়াজগুলো থেতলা করে নিব, তারপর রসটা বের করে নিব। সবার আগে বলি যে এটা যে কোনো বয়সে সবাই ইউজ করতে পারবে, এটাতে কোনো রকম ক্ষতি হবে না, হাত পা যে কোনো জায়গায় দিতে পারবেন। এটাতে কোনো রকম অ্যাসিড বা কোনো রকমই ক্ষতি করবে না, কারণ এখানে আমি যে কয়টা উপাদান তৈরি মানে দিব সবগুলো উপাদান ন্যাচারাল, মানে খুবই ভালো আর স্কিনের জন্য ভালো, অবশ্যই ভালো। আর তার থেকে বড় কথা হচ্ছে বাজারে কেমিক্যালের জিনিসের থেকে মাস্ট বি এটা অনেক বেশি ভালো হবে। আর এটা আমি নিজে প্রয়োগ করেছি, দেন তারপর আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই যদি আপনাদের এই ভিডিওটা যদি কোনো কাজের আসে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর দেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো যাই হোক গাইস, আমি এখানে পেঁয়াজের রসটা বের করে নিলাম। আমার এখানে আরও পেঁয়াজের রস লাগবে। তো তারপর আরেকটা জিনিস সেটা হচ্ছে পেঁয়াজের রস হচ্ছে আমাদের চ্যানেলে আরও অনেক রকম এই ধরনের ভিডিও আছে, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন।
আমার
আমি এখানে অল্প একটু পরিমাণ পানি দিয়েছি, দেখলেন কতটুকু পরিমাণ পানি। তো যাই হোক, আমি এখানে আরও হচ্ছে পেঁয়াজের রস নিয়ে নিলাম, এতটুকু হইলেই চলবে। আর আপনাদের যদি আরও পরিমাণ বেশি লাগে তাহলে আরও বেশি নেবেন। এরপর আমি এক এক করে প্রতিটা উপাদান দিয়ে দিব। এই যে কেমিক্যাল ছাড়া আপনারা প্রাকৃতিকভাবে ঘরে এভাবে তৈরি করবেন, এতে আপনার স্কিনটাও সুন্দর থাকবে আর তাছাড়া খুব দ্রুত কাজ হবে। মাত্র 2 মিনিটের মধ্যে আপনারা সব লোম দূর করতে পারবেন। তো তারপর আমি যেটা হচ্ছে দিব সেটা হচ্ছে নারিকেলের তেল। আমি এখানে কুমারিকা নারিকেলের তেল ব্যবহার করছি। আপনাদের কাছে যদি অলিভ অয়েল তেলটা থাকে তাহলে অবশ্যই অবশ্যই এখানে অলিভ অয়েল তেলটা ইউজ করবেন। অলিভ অয়েল তেলটা হচ্ছে আমাদের অনেক উপকার আসে, তবে আপনাদের কাছে অলিভ অয়েল তেলটা যদি না থাকে সেক্ষেত্রে আপনি আমার মতো নারিকেলের তেল ইউজ করবেন। আর
এরপর হচ্ছে মাস্ট বি আরেকটা উপাদান লাগবে, মানে যেটা ছাড়া আপনার এই প্যাকটা তৈরি করা যাবেই না, সেটা হচ্ছে খাবারের সোডা। খাবার সোডা ছাড়া এটা একেবারেই হবে না। অনেকে বলবেন আপু এই উপাদানটা নাই। আমি এখানে যে কয়েকটা উপাদান ব্যবহার করছি প্রতিটা উপাদান অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে খাবার সোডাটা ইউজ করছি, তার সাথে আরেকটা উপাদান লাগবে সেটা হচ্ছে হলুদ। যেহেতু এখানে আমি অনেকগুলো উপাদান ইউজ করছি তাই আপনার হচ্ছে হলুদটা লাগবে। হলুদ হচ্ছে আমাদের স্কিনটাকে ব্রাইট করবে, সাহায্য করবে, আর তার থেকে বড় কথা হচ্ছে জীবাণু মুক্ত করবে। তো এখানে অবশ্যই হলুদ দিবেন। আমার এটা হচ্ছে বাসায় ভাঙানো হলুদ। তো আপনারা যদি হচ্ছে কাঁচা হলুদ থাকে তাহলে অবশ্যই কাঁচা হলুদটা দিবেন, আর কেনা বাজারে হলুদটা দিবেন না, কারণ এটা কেমিক্যাল। তো যাই হোক, এই যে ফেস প্যাকটা আপনার সরি হচ্ছে প্যাকটা আমার তৈরি হয়ে গেছে। আর এটা আপনারা কখন ব্যবহার করবেন? অবশ্যই গোসলের আগে ব্যবহার করবেন। আর এটা ব্যবহার করার সাথে সাথে আপনারা 2 মিনিট রাখবেন। 2 মিনিট পর আপনারা যে কোনো হচ্ছে সুতি কাপড় দিয়ে পরিষ্কার করে নেবেন। আর হচ্ছে এটা ব্যবহার করার পর সাবান না ইউজ করে শ্যাম্পু ইউজ করবেন, তাহলে দেখবেন স্কিনটাও ভালো থাকবে। আর তার থেকে বড় কথা, আপনি এই প্যাকটা ইউজ করলে আপনার গায়ের যে ব্রাইট সেটা অনেক বেশি হচ্ছে ব্রাইট হবে, আপনার স্কিন অনেক বেশি সুন্দর হবে। এটা তো কোনো রকম ক্ষতি করবে না, কারণ এখানে কোনো রকম আপনার কেমিক্যাল নেই। তো অবশ্যই আমি যে দেখাচ্ছি এবার হাতে যেভাবে লাগাচ্ছেন একটু হচ্ছে গাঢ় গাঢ় করে আপনারা পুরো শরীরে ব্যবহার করবেন। তো এই ঠিক এরকম করে আপনারা হচ্ছে শরীরে অবাঞ্ছিত অতিরিক্ত যে লোমগুলো আছে, অনেকে দেখবেন যে মুখের উপরে মানে ঠোঁটের কাছে আপনাদের অতিরিক্ত হচ্ছে লোম আছে, যেগুলো মেয়েদের দেখতে একেবারে ভালো লাগে না। আপনারা চাইলে ঠিক এরকমভাবে আপনারা সব হচ্ছে দূর। তো আজকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন, আর যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নিজে এটা ব্যবহার করেছি তাই আপনাদের সাথে শেয়ার করেছি, আর অবশ্যই এটা 100% কাজ করবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ।